আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এমন একটা পরিস্থিতি পড়েছি যে যদি রসুনের ভিডিও করতে যাই তাহলে আমি পাটের আপডেট দিতে পারছি না, আর পাটের আপডেট দিতে গেলে রসুনের ভিডিও আপলোড দিতে পারছি না। সবথেকে বড় সমস্যা হয় স্পেশালি বুধবার এবং রবিবার এটা সমস্যা হচ্ছে। তো তারপরেও সামনে সপ্তাহ থেকে চেষ্টা করব দুইটাই দিতে। দূরত্বটা হচ্ছে অনেক দূর, প্রায় 20 কিলোমিটারের মতন দূরত্ব হয়, যার কারণে আমার বাইসাইকেল চালিয়ে ভিডিওটা তৈরি করা আমার জন্য খুব ডিফিকাল্ট বা কঠিন হয়ে যায়। সো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, আজকে আমরা নয়াবাজার যেই তথ্যটা পেয়েছি সে তুলনায় আমরা অনেক তথ্য পেয়েছি যে একটু বাজারটা একটু ভালোর দিকে গিয়েছে শোনা কথা বা অনেকেই বলেছে, এবং আবার অনেকেই বলেছে না বাজারটা আগের মতোই যাচ্ছে, বা চাঁচকৈড় বাজার বা নাজিরপুর বাজারে যে সিস্টেম, যে কোয়ালিটি, যেই দামটা গিয়েছে সেই তেমনটাই দামটা গিয়েছে। তবে নাজিরপুর বাজারের তুলনায় আমরা দেখেছি নাজিরপুর বাজারের মতোই গেছে কিছুটা, যেটা লক্ষ্য করা গিয়েছে। তো অনেকেই বলতেছে যে না ভাই, বাজার আগের মতোই ছিল। তো যাই হোক, যতটুকু তথ্য পেয়েছি সেই অনুযায়ী আমি আপনাদের এই রসুন নিয়ে একটু আলোচনা করব। তো আমরা কুচি বা ছোট রসুনটা যেটা আমরা শুনেছি সেটা 1700-1800 থেকে শুরু করে 2100-র মধ্যেই আজকে রসুনের বাজারটা গিয়েছে কিন্তু। এবং আমরা মাঝারি কোয়ালিটি যে রসুনটা আমরা বলেছি, এই রসুনটা কিন্তু আপনার 2200 থেকে শুরু করে বা 2300 থেকে শুরু করে 2500-র মধ্যে বা ছিল। এবং অনেক রসুন কোয়ালিটি ভেদে আপনারা জানেন কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু রসুনের দামটা হয়। তো কোয়ালিটি যদি ভালো হয় তাহলে দামটা আমরা মাঝারি 2600 বা 2500 বা 2600-র মধ্যে আমরা কিন্তু দেখেছি। এবং কোয়ালিটি এবং বড় রসুনটা যেটা আমরা দেখেছি সেটা যদি ভালো কোয়ালিটি হয় সেটা কিন্তু আমরা 2700 থেকে 3000-এর মধ্যে বাজারটা দেখেছি, সর্বোচ্চ বাজার নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর। তো বড়গুলা 3000 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম গিয়েছে, যেটা চাঁচকৈড় বাজারে আমরা কিন্তু দেখেছিলাম। তবে নয়াবাজার এবং নাজিরপুর বাজার, লক্ষ্মীকুল বাজার, এই বাজারগুলোতে আমরা সাধারণত দেখি কিন্তু একবারে হাই কোয়ালিটি যে রসুন, সেই রসুনগুলো কিন্তু দেখা যায় না। তবে বিছনের আগ মুহূর্ত, অর্থাৎ আশা করি আর এক মাস পর থেকে সব ধরনের রসুনই দেখা যাবে এই বাজারগুলোতে। তো আর স্পেশালি চাঁচকৈড় বাজার আপনারা জানেন ধামাইজের বড় বড় রসুন উঠে, সেটা 3500, 3600, 3700 পর্যন্ত এই বাজারও বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, এ ছিল আজকে রসুনের আপডেট। তো আমি আবার আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিও সরাসরি মাঠে করতে পারছে না এই জন্য। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ।